নমস্কার বন্ধুরা, তো আগের ভিডিওটাই তোমরা দেখছিলে যে তার আগে অবধি যে বাড়িতে সবাই ঠেক খেয়ে গেছে, বৃষ্টি আসছে যেতে পারছে না। তো যাক, ছটার দিক করে বেরিয়ে চলে এসেছি এখন মার্কেটে। দেখো এই যে কাপড়ের একটা এই যে গোডাউন, এটা এখানে চলে এসেছি। অ্যাকচুয়ালি ওই জায়ের সাথেই আসা, সে কোথায় খবর পেয়েছিল যে ভালো ভালো শাড়ি আর কম দামে ব্লাউজ পাওয়া যায়, তো সেই দোকানের উদ্দেশ্যে এসেছিলাম, বাট দোকানটা আজকে বন্ধ জানো তো। তো ওই জন্যে এই দোকানটা খোলা আছে, এটাও একটা হোলসেলার দোকান, চলে এসেছি। নিচটা শুধুই শাড়ি, এই উপরটা শুধু ছাপা শাড়ি, নাইটিও আছে, নাইটি কুর্তি লেগিংস সব রকমই আছে, সিনথেটিক মিটিক করে। তো এখান থেকে আমি নেই বলতে বেশিরভাগ ছাপা শাড়িটাই নিই। তো সামনে মেয়ের বার আছে, তো সেই জন্য আরও এসা ওর সাথে যে দেখি যদি চোখে লাগে আমিও না হয় একটা নেবো, সামনে জল ঢালতে যাবো। কিন্তু জানো তো এবারে যে মালগুলো তুলেছে খুব একটা চোখে লাগেনি, তো ওই জন্যই শুধুই দেখে দেখে কমেন্ট করে তিন জায়ে চলে এসেছে জানো তো। মানে একটা সময় এত মানে লজ্জা পাচ্ছিল, এক তো বাচ্চাগুলো কি অত্যাচার করছিল, তার উপর ওই যে দাঁড়িয়ে আছি কিছু কেনাকাটা করিনি, ওরা না লাস্টে বুঝতে পেরে গেছে যে এরা না এসির হাওয়া খেতে এসছে। অ্যাকচুয়ালি সত্যি এসির হাওয়া খেতে এসছি, অতটা হেঁটে এসেছি তো, তার উপর বৃষ্টি হচ্ছে, তো কোথায় বা দাঁড়াবো, তো ওই আস্তানা তো চাই, তো এই আস্তানাটাই ঢুকে পড়েছি। দেখো তারা সেই দিকে। তো লাস্টে আমাকে প্রচুর লজ্জা লাগছিলো, ওই জন্য আমি নিচে নেমে পালিয়ে এসেছি জানো তো, অনেকটা পরে বাড়ি এসেছি।
হুম,
একটা মেরে দিয়েছে, মেয়েকে ভেড়ে দিয়েছে, মেয়েকে ভেড়ে দিয়েছে,
ভূতকে মেরে দিয়েছে। তো বৃষ্টি চলে এসেছিলো, দাঁড়িয়েছিলাম, কিছু কাজের কাজ কিছুই হয়নি, ঘর চলে আসছি। তো চলো, অটো করতে গেলে এখন একশো টাকা নিয়ে নেবে, এইটুকু আসবে। পায়ে হেঁটেই মেরে দিলাম, কিন্তু বৃষ্টিটা থেমে গেছে এখন। অন্ধকার, লাইন পালিয়ে গেছে না কি রে?
ছটার সময় বাজারে গেলাম আর এখন বাজে সাতটা আটচল্লিশ। ওই কিছুক্ষণ টাইম পাস করছি, আর কতই বা টাইম পাস করবো বলো, এর ওর দোকানে দাঁড়িয়ে। আর আজকে অনেক দোকান বন্ধ, বৃষ্টির জন্য পার্কেও আর যেতে পারলাম না বাচ্চাগুলোদেরকে নিয়ে, তাই বাড়ি চলে এসেছি। আর কিছু খাওয়াও হয়নি জানো তো, কারণ আছে আছে বৃষ্টি আসছে, ওই জন্য আর রিস্ক না নিয়ে চলে এসেছি।
দেখো
আসার সময় চপ আর সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, আর শসা পেঁয়াজ টমেটো গাজর গাজর সব কিছু কেটে এই যে মুড়ির চাট করে গল্প গল্প গুজব করতে করতে জমিয়ে খাওয়া হচ্ছে।
একটা বাইরে যাই, ওরা এই কিছুক্ষণ আগে গেল, যাওয়ার পরে আর বসিনি। এই যে বিছানা টিছানা সব বাচ্চাগুলো মিলে পুরো একেবারে ঘেঁটে ঘুঁটে এখানে মুড়ি টুড়ি ছোড়া হয়ে পুরো একেবারে নোংরা হয়েছিল, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এঁটো বাসন কিছুটা আছে ধুবো। আর এখন একটু বসি, কারণ অনেকটা হেঁটে আসলাম তো তাড়াহুড়ো করে, কারণ বৃষ্টি হচ্ছিলো আর মানে অনেকটা হেঁটে এসেছি আর কষ্ট হয়েছে। এখন একটু বসবো, রাতে শুধু রুটি হবে, ওবেলার মাংস একটু রেখে দিয়েছি, আর বাসনগুলো ধোবো। আর ওকে ওই যে পড়তে বসতে বললাম, তো চলো একটু রেস্ট করি। আর আজকে তো আর ভিডিও আপলোড করা হয়নি, সাড়ে আটটা বেজে গেছে, তো কিছুটা দেখি এটি এগিয়ে রাখবো। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, বৃষ্টি খুব বেশি হয়নি, ওই হালকা ফুলকা হয়েছে, কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। রাতে বৃষ্টি হবে কিনা জানি না। তো চলো এখনের মতো বাই। তো ওখানে বৃষ্টিটা ঝেড়ে হচ্ছে, সেই সকাল থেকে মুখটা এরকম মুখ গোমড়া করে করে এতক্ষণে ঝেড়ে হচ্ছে, ঝেড়ে না হলে কাটতো না।
তো এখন রাত সাড়ে এগারোটা বাজে, রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। তো ছেলেকে একটু পড়াচ্ছিলাম, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর আমার তো খিদে নেই, কারণ কি ওই তখন সন্ধ্যাবেলা মুড়ি খেলে কি হয়, খিদে হতে চায়নি। চলো এক গাল মুড়ি খাবো, বাপ বেটার মতো রুটি হয়েছে।
কেমন আছো সবাই? নতুন আরও একটা ব্লগে অনেক welcome. আজ হচ্ছে যে বারে বুধবার, আর এখন সাড়ে নটা বাজে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম রান্নাঘর থেকে। তো সকালবেলা এই সিমইটা বানাচ্ছিলাম জানো তো, কিন্তু সময় আর হয়ে ওঠেনি, দেরি হয়ে গেছে, ছেলেকে আর টিফিনে দিতে পারিনি, এসে খাবে। তো অনেক দিন ধরেই বলছিলো মা সিমই করো না, সিমই করো না, ও একটু তো মিষ্টি জিনিস খেতে বেশিই ভালোবাসে। তো দুধ যেহেতু এখন আর উঠানা নেই, ওই প্যাকেট দুধ কিনে আনা হয়, তো আর মনেও থাকে না আর সময়ও হয় না। কালকে কিনে নিয়ে এসেছিলাম, তো কালকে বানিয়ে রাখলেই ভালো হতো, তাহলে টিফিনে দিতে পারতাম। তো যাক, এসে খাবে, দশটার সময় স্কুল ছুটি হয়ে যাবে। টিফিনে এক প্যাকেট বিস্কিট আর ওর পছন্দসই এক প্যাকেট চিপস দিয়েছি। যদিও কথা শুনবে না, আর ওইসব খাওয়া ভালোও নয়, কিন্তু কী করবো, পছন্দসই না দিলে নিয়ে যাবে না, খালি পেটেই থাকবে, সেই একবারে দশটার সময় এসে খাবে জানো তো। তো যাক গে, ওই জন্য ওর সাথে এক প্যাকেট বিস্কুটও দিয়েছি। আর কর্তা মশাই যে খেয়ে গেল, আলু ভাজা করেছি। আর এখানে পরশু দিন যে আটা মেখেছিলাম না, অনেকটা মাখা হয়ে গেছিলো, আলুর পরোটা করেছিলাম, এই যে রেখে দিয়েছিলাম, তো ওইটাই বের করে আজকে এই যে চারটে পরোটা ভাজলাম। তো চলো এখন আমি খেয়ে নিই, ছেলেও চলে আসবে। আর এদিকে এই যে বাজারে গিয়েছিলাম, কর্তার সাথে মাছ কিনে নিয়ে এসেছি, চুনো মাছ আর চাকা মাছ। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। কাজ সারবো কাজ সারবো বলে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, শুধু ঘরটা মুছতে বাকি। তো আগে খেয়ে নিই, খিদে পাচ্ছে অনেকক্ষণ থেকে। তো মাছগুলো ধুতে অনেকটা টাইম টাইম গেল, যেহেতু ছোটো ছোটো মাছ তো। আর হচ্ছে যে যেটা বলছিলাম মুড়িটাও কম আছে, ওই জন্য ভাবলাম রুটিগুলো করেই নিই। আর আজকে ভাবছি একটু জললা ভাতের চাল নেবো, যদিও হচ্ছে যে মেঘ মেঘ করছে এখন, অতটা রোদ হয়নি, তবুও চুনো মাছ আছে, চুনো মাছ দিয়ে জললা ভাত খাওয়ার ইচ্ছা আছে, তো সেই ইচ্ছাটা পূরণ করে নেবো। আর কালকে আমার নিরামিষ, আবার পরশু দিন জল ঢালা, সংক্রান্তির আগের দিন মেলের বার, তো ওই জন্য কাল থেকে নিরামিষ করতে হবে, যা খাবো আজকেই খাবো। তাই ভাবছি এবেলা মানে আজকে দুবেলাই ভাত করবো ভাত করবো। তো চলো ছেলের জন্য দুটো পরোটা রাখবো আর আমি দুটো খাবো, কারণ কি মুড়িটা না কম আছে। গরম পরোটা খেতে বেশ ভালো লাগে। মুড়িটা দুটো রাখছি, তার কারণ এই যে সিমই আছে না, ওর সিমই ফেলে আর কিছু চাইনি।
ঘড়ি বলছে বারোটা বাজতেই যাই, তো ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি স্নান করতে যাব বলে তো হঠাৎ মনে হয়ে গেল যে আজকে কী রান্না করি, ফ্রিজ খুলে দেখি জানি শুক্তো করবো, দেখি যে একটা মোচা আছে জানো তো, ওই সোমবার দিন রাতে নিয়ে এসেছিলাম, কাল মঙ্গলবার গেছে, মনেও নেই অথচ মোচা ছিল বলে, আর মনে নেই, ভালো হয়েছে, এমনিতেই শনি মঙ্গলবার মোচা খেতে নেই, খেতামও না মনে থাকলেও। তো ওই জন্য বললাম যে তাহলে আর মোচাটাই করে নিই, দেখছি কালো কালো হয়ে গেছে। তো ওই মোচা আমার খুবই প্রিয় জিনিস, পছন্দের একটা জিনিস, যদি কিনে নিয়ে এসে নষ্ট হয়ে যায় খুব আফসোস হবে। ওই জন্য মোচাটা ছাড়াবো ভাবলাম, শুধু মোচা ছাড়াবো, এই বাছতে তো অনেক দেরি লাগে, ওই জন্য একদিকে ভাত আর একদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছিলাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে। আজকে দুপুরে লাঞ্চে মেনু সেরকম কিছু করবো না, একটু আলু ভাতে দিয়েছি, নিম পাতা ভাজা তো আছেই, নিম আলু ভাতে মাছের ঝাল আর মোচার ঘন্ট।
এই যে বাদবাকি মাছগুলো ফ্রিজে তুলে রেখেছি, এবেলার মতো বের করেছি, ওবেলা ওবেলার মতো হবে। স্নানটা আর কাছাকাছি, ঠাকুর পুজোটা বাকি, তো রান্না বান্না করে ভাবছি স্নানটা করব। যেহেতু চেঞ্জ করা আছে কোনো টেনশন নেই। গিয়েছিলাম স্নান করতে, ওই মোচাটার চব্বতেই পরেই দেরি হয়ে গেল। আর আজকে না মেঘ মেঘ করছে সকাল থেকে, ভালো রোদ হয়নি। ছেলে স্কুলের জামাটারে আজকে ভিজিয়েছি, কাছাকাছি কিছু নেই, কিন্তু কোন ধার দিয়ে যেন বেশ সেই বেড়েই যায়। অ্যাকচুয়ালি কালকে হচ্ছে যে ঈদ আছে, স্কুল ছুটি আছে, ভাবলাম তাহলে কেচে দিই। আমি কোনো জিনিস ফেলে রাখি না, ঠিক আছে, তবে ওই কাচার পর শুকনো হয়ে দেখো না কবে থেকে গ্যাদ হয়ে পড়ে রয়েছে, ভাঁজ করা হয়নি, ওই চেয়ারের ওপরই পড়ে রয়েছে। তো চলো রান্না বান্না করে নিই, পরে কথা হচ্ছে।